আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমার আজকের রেসিপিটি হলো রুই মাছ ভুনা। এই রেসিপিটি আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি রেসিপিটি। আমি প্রথমে কিন্তু কড়াই দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি মাছগুলো। তেলটা গরম হওয়ার পরে দিয়েছি মাছগুলোকে। আমি আগেই সব মশলা দিয়ে মেখে রেখেছি। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, একটু আদার চিপে সেই পানিটা দিয়েছি, দিয়েছি লবণ, তেল দিয়ে মেখে রেখেছি। প্রায় আধা ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এখন আমি সেই মাছটা একটু ভাজি করে নেব এপিট ওপিট কড়া হিটে। চুলাটা একদম হাই হিটে রেখেছি। এপিট ওপিট ভেজে নিয়েছি, নিয়ে এখন আমি দিয়ে দিয়েছি ওই তেলে দিয়ে দিয়েছি গোটা জিরা। জিরাটাকে একটু ভেজে নেব। এই মাছ ভুনাটা সবচেয়ে টেস্টটা এই কারণে হয়, এই জিরাটা দেওয়ার কারণেই সবচেয়ে যে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে দারুণ মজা হয়। জিরাটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব, একদম যেন ফ্লেভার হয়, কিন্তু একদম পুড়ে ফেলানো যাবে না, কালো হয়ে গেলে কিন্তু তিতা হয়ে যাবে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পানি, দিয়ে একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আসলে রান্নাটাকে খুব যত্ন করে রান্না করতে হয়, তাহলে কিন্তু রান্না খেতে বেশি ভালো হয়। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু রসুন কুচি দিয়ে আমি এখন মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। যে কোনো তরকারিতে মশলা কষানোটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ। মশলা কষানো ভালো হলে এবং পরিমাপ সঠিক হলে তরকারিটা বেশি মজা হয়। আমি মশলাটাতে আরেকটু পানি দিয়ে কষাচ্ছি। আপনি একটু একটু করে পানি দিয়ে কষাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন যে আপনার মশলাটা কষানো হয়নি ততক্ষণ যদি পানি লাগে একটু একটু করে দিতে পারেন। আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে একদম মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। আমি কিন্তু একবারে জল দিয়ে দিব, মাছটাকে কিন্তু আজ আর কষাবো না, কারণ মাছটা কিন্তু আমি ভাজি করার সময় সব মশলা দিয়েই কিন্তু ভাজিটা করেছিলাম। এখন আর কষানোর দরকার নেই। এখন আমি পানিগুলো থেকে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব।
বলক আসলে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু লো হিটে ভাজি করবেন না, তাহলে কিন্তু মাছ শক্ত হয়ে যাবে, মাছের ভিতরটা শক্ত হয়ে যাবে। এই জন্য মাছটা হাই হিটে থাকবে, জাস্ট এফিট ওফিট লাল করে ভাজি করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে একটু রান্না করছি।